নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আমি এসেছি গুড় কটকটি নিয়ে। যদি আমার রেসিপি ভালো লাগে লাইক করবে, কমেন্ট ও শেয়ার করবে। নিত্য নতুন রান্নার রেসিপিগুলো পেতে সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা। আর এইভাবে করছি আমি, এটা তোমাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 300 ময়দা নিয়েছি আর পরিমাণ মতন লবণ নিয়েছি। আর সোয়া তেল নিয়েছি 4 চামচ। এটা আমি ভালো করে মেখে নেব। এটা দেখো বন্ধুরা, মুঠো করছি, মুঠোটা হয়ে যাচ্ছে। জানতে হবে এটা মাখাটা ঠিকঠাক করে নিয়েছি শুকনোভাবে। আর এবার আমি জল দিয়ে মাখবো, অল্প অল্প করেই জল দেব। আর এই মাখাটা যেমন লুচি করলে ময়দা মাখতে হয়, তার চেয়ে আর একটু শক্ত হবে। আর এটা আমার ডো করা হয়ে গেছে, এটা আমি ঢাকাতে রেখে দেব। আর এটা যত ভালো করে মাখা যাবে তবে গুড় কটকটিটা তত ভালো হবে। দু হাত দিয়ে আমি দেখো কেমন করে মাখছি, এইভাবেই মাখতে হবে। আর এটাকে একটু ভালো করেই মেখে নিতে হবে। আমি মেখে এটা প্রায় 30 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। আর আমি উপরে একটু তেল দিয়ে দিচ্ছি, এটা সফট থাকবে তেলটা দিলে। আর আমি 30 মিনিটের মতন এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। 30 মিনিট হয়ে গেছে, এটা আমি আর একটু নিয়ে মেখে নেব। আর আমি দুটো লেচি করব, কেননা এটা মোটা করেই বেলতে হয়। দুটো সমান সমান লেচি কাটবো, আর একটু মোটা সাইজের করে কাটতে হবে। ছুরির সাহায্যে আমি এটা সমানভাবে কীভাবে কাটবো সেটাই দেখাবো পরে। আর এখানে আমি 300 ময়দা নিয়েছিলাম, আর এখানে 200 চিনি নিয়েছি, আর 200 পরিমাণ জল নিয়েছি। আর দুটো আমি বড় এলাচ নিয়েছি, এলাচটা আমি একটু মুড়িয়ে নেব।
হামানে দিয়ে আমি এটা গুঁড়িয়ে নিচ্ছি। এটা আমি দিয়ে দেবো রসের মধ্যে, চিনি রসের মধ্যে। আর আমি এই কড়াটায় তেল দিলাম, তেলটা গরম হতে দিয়েছি। এদিকে আমি বেলে নেব। আর প্লিজ প্লিজ বন্ধুরা, স্কিপ না করে পুরোটা ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে যে কিভাবে আমি গুড় কটকটি করছি। এখানে আমার বেলা হয়ে গেছে। আর আমি ছুরির সাহায্যে এরকম সরু সরু করেই কেটে নেব। এগুলো কিন্তু গুড় কটকটি মেলাতে, চড়ক মেলায়, রথের মেলায়, বিভিন্ন মেলাতেই দেখতে পাওয়া যায়। তবে এটা কিন্তু করতে বেশি সময় লাগে না। বাড়িতে যদি আমরা এইভাবে করে থাকি, বাচ্চারা কিন্তু খুবই ভালোবাসে এগুলো। আর আমি সাইড থেকে এগুলো কেটে বাদ দেব, যেহেতু এগুলো ছোট ছিল ওই জন্য আমি কেটে বাদ দিলাম। আর দেখো আমি কীরকমভাবে কাটছি, এটা তিনটে ভাগ করে নিলাম। আর যেহেতু মাখাটা ঠিকঠাক হয়েছে ওই জন্য কিন্তু ওই কাঠিগুলো জড়াচ্ছে না। এগুলোকে আমি প্রথমে তুলে নেব। এগুলো কিন্তু একসঙ্গে রাখলেও জড়াবে না, যেহেতু মাখাটা একটু শক্ত করে বা ভালো করে মাখা ছিল। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। প্রথমে আমি গ্যাসটা একটু জোরেই দেব, তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। আর যখন দেখব একটু হয়েছে তখন লো ফ্লেমেতেই ভাজবো। বন্ধুরা, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে এইভাবে তৈরি করে। আর ওদিকে আমি চিনি রসটা বসিয়ে দিয়েছি।
আর ঘন ঘন এটা নাড়তে হবে। আর আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি সব।
ওইটাই ভালো ছিল। কোথাও বার করে গোল একসঙ্গে সব উঠে যাবে, খুঁজে খুঁজে গুলো উঠছে।
এগুলো সব তুলে নেব। এবার যেগুলো বেলে রেখেছি ওইগুলো আবার দিয়ে দেব।
এটা করবো তখন দেখাবো।
আর যেগুলো বেলে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। এটা একটু ভাজতে সময় লাগে, যেহেতু কাঠিগুলো একটু মোটা মোটা থাকে তো ওই জন্যে ভাজতে একটু সময় লাগে। আর বাকিটা আমি একটু বেলে নিয়ে এটা করে নেব। ওটা ততক্ষণ ভাজতে থাকবো। আর এটা আমি বেলে এগুলো ছুরির সাহায্যে কেটে নেব। এগুলো আমার হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আর বাকিটা আমি সব একসঙ্গে দিয়ে দিলাম।
নাড়া দেখাবে না, সে সময় না হলে তবে একটু দেখা ব্যথা হবে।
এগুলো আমি তুলে নিলাম সব। এগুলো কিন্তু শুকনো রাখলে শুকনো খাওয়া যেতে পারে। আমি একটা ভেঙে ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, ভিতরটা কত সুন্দর হয়েছে।
সুতো কেটে যাচ্ছে।
হুম।
এটা তার কেটে যাচ্ছে। এবারে ভাবতে হবে যে এটা হয়ে গেছে,
তুমি করছো কেন?
চিনির রসটা হয়ে গেছে। এর মধ্যে আমি গুড় কটকটিগুলো সব দিয়ে দিচ্ছি। অবশ্য গুড় কটকটি বলছি, এটা কিন্তু চিনি দিয়ে করছি, তাহলে চিনি কটকটি করা বলা যেতে পারে।
দাঁড়াও, করেই দাও, তাড়াতাড়ি হয়ে যাবে।
আর এটা কিন্তু ঘন ঘন নাড়তে হবে, ঘন ঘন না নাড়লে এটা তলায় ধরে যাবে।
ও নাড়তে হবে, নাড়া থামালে হবে না।
দেখো কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর গুড় কটকটি হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এগুলো আমি সব তুলে নিচ্ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আবার পরের ভিডিওতে দেখা হবে।